ও মাই গড বন্ধুরা, তোমরা নিজেরাও জানলে অবাক হবে যে রমজান মাস উপলক্ষে বিকাশ আমাকে ৫০০ টাকা দিয়েছে, ঠিক আছে? ৫০০ টাকা দিয়েছে। আমি তোমাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে দেখতে পারতেছো বিকাশের একটা মেসেজ, ঠিক আছে? তো আমি এটার ভিতরে ঢুকলাম, তারপর এখানে লেখা আছে রমজান উপলক্ষে সকল বিকাশ গ্রাহকদের ৫০০ টাকা বোনাস দিচ্ছে, ঠিক আছে? সকল আপনার মোবাইলে যদি বিকাশ থাকে, আপনার সিম দিয়ে যদি বিকাশ অ্যাপ এবং কি বিকাশটা খোলা থাকে, তাহলে আপনিও পেয়ে যাবেন ৫০০ টাকা। তো অনেকে বলতে পারেন ভাই এত কম কেন, ভাই ফ্রিতে টাকা দিচ্ছে, এত কম হলো কি হবে, বুঝেন না ভাই? তো আপনারা এটা কিভাবে পাবেন, এটার একটা মেসেজ আপনাদের কাছে আসছে, এটা অ্যাকসেপ্ট করলে আপনারা টাকাটা আপনাদের বিকাশ অ্যাপে চলে আসবে, মানে বিকাশ নাম্বারে চলে আসবে। তো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসগুলো দেখাবো আজকে। তো আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট রাখবো, ঠিক আছে? আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট রাখবো, আবার এই চ্যানেলটি নতুন এবং কি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। এই সাদা কালো বাটনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে দিবেন, ঠিক আছে? তাহলে আপনারা পেয়ে যাবেন এরকম আরো আপডেট এবং কি টাকাগুলো ইনকাম করতে পারবেন বিকাশ থেকে। আমি প্রতিদিন বিকাশ থেকে ৫০০ থেকে ১০০০ টাকা ইনকাম করে থাকি। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা প্লে স্টোরে আসার পর আপনারা বিকাশটা সার্চ করে দিবেন এবং কি বিকাশ অ্যাপটা ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার মোবাইলে আছে, ওপেন দেখাচ্ছে, তো আপনাদের মোবাইলে যদি না থাকে উপরে দেখতে পারতেছেন ইনস্টল, এখানে ইনস্টল মতন থাকবে, ঠিক আছে? তো যেহেতু আমি ওপেন করব, আমার এটা লগ ইন করা আছে মোবাইলে, তো আমি লগ ইন করে নিব। তারপর দেখতে পাচ্ছেন বিকাশে ঢুকে যাব, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পারতেছেন আপনি এখানে পিন নাম্বার দিয়ে ভিতরে ঢুকতে হবে, ঠিক আছে? তো পিন নাম্বার দিয়ে আপনারা এটা ভেরিফাই করে ঢুকে যাবেন ভিতরে। তো আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা একটু ওয়েট করেন ধৈর্য ধরে। বন্ধুরা যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আর ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর যদি টাকাগুলো পেতে চান তাহলে অবশ্যই মূল ভিডিওটা সুন্দরভাবে দেখে থাকেন, আপনাদের টাকা আপনাদের হাতে এবং কি বিকাশ অ্যাকাউন্টে চলে আসবে খুব সহজে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন send money, mobile recharge, cash out, payment, add money, pay bill, ঠিক আছে? আপনাদেরকে আগে এগুলো বলি, এগুলো না বললে আপনারা বুঝবেন না, তাই আপনাদেরকে এগুলো সম্পূর্ণ সবগুলো বুঝে আপনাদের টাকা আপনাদের হাতে নিয়ে আমি এনে দিচ্ছি। তো আপনারা এখান থেকে আপনারা অনেক কিছু করতে পারবেন, বিকাশ থেকে শপিংও করতে পারবেন। তো আপনাদেরকে এটা বলি, আপনারা এটা এখান থেকে গেম খেলেও টাকা ইনকাম করতে পারবেন এবং কি আপনার বিদ্যুৎ বিল এবং কি সম্পূর্ণ প্রসেসগুলো এখান থেকে করতে পারবেন। তো গেম খেলে টাকা ইনকাম করবেন, এখানে দেখতে পারতেছেন গেমের উপরে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারতেছেন যে গেমটি খেলতে চাচ্ছেন এই গেমের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার পর আপনাদের হাতে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পারতেছেন এখানে কয়েনগুলো জোর করাবেন, এখানে ক্লিক করে দিলে দেখতে পারতেছেন এখানে 30 কয়েন আসলে 10 কয়েন অ্যাড হয়ে গেছে, তো আপনার এখানে 40 কয়েন হয়ে গেছে। তার মানে আপনারা কি বুঝতে পারছেন, এক কয়েনের ধারা 1 টাকা করে, তাহলে 10 কয়েন পেয়েছি মানে 10 টাকা, ঠিক আছে বন্ধুরা?
তো আপনারা এখানে দেখতে পারতেছেন 40 কয়েন, তার মানে এখানে রয়েছে 40 টাকা। তো আপনারা এইরকম করেও টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের হাতে আমি এখনো টাকা এনে দিই নাই, আপনারা দেখতে থাকুন কিভাবে 500 টাকা পেয়ে যাবেন। আর সাথে সাথে আপনারা বিকাশ থেকে প্রতিনিয়ত টাকা ইনকাম করতে পারবেন কিভাবে, সেটা আজকে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, ঠিক আছে? তো আপনারা প্রতিদিন কিভাবে ইনকাম করে উপরে দেখতে পারতেছেন কাফের মতন একটা আইকন আছে, সেখানে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পর দেখতে পারতেছেন, আমি উপরে দেখাচ্ছি, আপনারা কি দেখতে পারতেছেন? এখানে দেখতে পারতেছেন 2136টি পয়েন্ট রয়েছে, ঠিক আছে? এই পয়েন্টে আপনারা 100 টাকা রিচার্জ করলে আপনারা পেয়ে যাবেন 15 টাকা ক্যাশব্যাক। তো আপনারা যদি এরকম করে মানুষকে দেন তাহলে আপনারা পেয়ে যাবেন 20 টাকা 15 টাকা করে ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে? সেগুলো হচ্ছে কি আপনার লাভ। আপনি বিকাশ থেকে আপনার ব্যবসা করতে পারবেন খুব সহজে। দেখতে পাচ্ছেন এখানে 3000 পয়েন্ট, 3000 পয়েন্ট যদি হয় তাহলে আমরা পেয়ে যাব আরও 20 টাকা। তো আপনারা এখানে যদি পয়েন্ট জোড়াতে পারেন, কিভাবে কয়েনগুলো হবে, আপনারা এখান থেকে পে বিল এবং কি রিচার্জ করলে আপনাদের এই কয়েনগুলো হবে এবং কি আপনারা টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে বিকাশ থেকে, ঠিক আছে? তো যাই হোক, খুবই আপনারা এই কাজগুলো করার চেষ্টা করবেন যেন আপনারা টাকা ইনকাম করতে পারেন। আপনাদেরকে যেভাবে যেভাবে বলছি এইভাবে এইভাবে করবেন, তাহলে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এখনো ভিডিওটি শেষ হয়নি। তো আপনারা এখান থেকে পে বিল করলে অনেক টাকা ইনকাম করা যায়, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাবো পে বিল কিভাবে করবেন। দেখতে পারতেছেন এখানে ক্লিক করে দিবেন, তারপরে এরকম আরো ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, ইন্টারনেট বিল এবং কি অনেকগুলো অপশন রয়েছে। বিকাশে অনেকগুলো আপডেট রয়েছে। বিকাশ মানে ধরতে গেলে অনেক একটা ভালো এতন দিয়ে। তো যাই হোক, সেটা কথা না বাড়িয়ে আপনাদের মূল টাকাটা আপনাদের হাতে এনে দিই। তারপর এখানে বিদ্যুৎ বিলের উপরে ক্লিক করলে নিচে এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে দেখতে পারতেছেন কোন মাসের বিদ্যুৎ বিল, ঠিক আছে? এখানে মাসটা এবং কি সিলেক্ট করে দিবেন। তারপর আপনি এটা এখানে SMS account একটা আছে, আপনার যে বিদ্যুৎ বিলের কাগজ আছে ওখানে উপরে দেখলে বুঝতে পারবেন SMS account. তো ওখানে এই নাম্বারটা এখানে লিখে দিবেন। তারপর এখানে আপনারা যদি না বুঝতে পারেন তাহলে এখানে দেখতে পারছেন ভিডিও দেখতে চাপুন। এখানে প্রথমবার যদি হয়ে থাকেন তাহলে ভিডিওটা দেখে আপনারা বিদ্যুৎ বিল করতে পারবেন। তো বন্ধুরা, এরকম করে আপনারা বিকাশ থেকে অনেক টাকা অনেক টাকা ইনকাম করতে পারবেন। খুবই জনপ্রিয়তা এবং কি ছাত্রদের জন্য অনেক ভালো। তো আপনি যদি টাকা ইনকাম করতে চান তাহলে এই কাজগুলো করুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সবাই যেন সুস্থ থাকে। তো যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন।